হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফেসবুকে স্টার সেটআপটির যে স্টেপ আছে সেই স্টেপগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ফেসবুকে 2025 সালে স্টার সেটআপটি একটি গুরুত্বপূর্ণ সেটিং, কারণ হচ্ছে আমরা এই স্টার সেটআপের মাধ্যমেই কিন্তু আমরা আর্নিং করতে পারবো। আমাদের পেজটি যদি মনিটাইজেশন নাও হয় তবুও কিন্তু আর্নিং করতে পারবো। তো স্টার সেটআপটি পাওয়ার জন্য আমাদের যে প্রথম স্টেপ, সেই স্টেপগুলি আজকে কিন্তু আমরা দেখব এবং কিভাবে সেই প্রথম স্টেপটি ফিল আপ করব এবং আমাদের ফেসবুক কোম্পানি আমাদেরকে সেই স্টার সেটআপটি দিয়ে দিবে তারপর। তো চলো তাহলে আমরা দেখে নেই।
ফেসবুক অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটি এরকম ইন্টারফেস শো করবে। তো আমাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ যে আছে, তো এই দুটিতেই কিন্তু একই পদ্ধতিতে আমরা স্টার সেট আপের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু ফিল আপ করব। তো আমরা কি করব, এখানে যে আমাদের ফেসবুকের প্রোফাইল পিকচার আছে এখানে কিন্তু ক্লিক করে দেব। ক্লিক করার পর কি আমরা সি ড্যাশবোর্ড দেখতে পাবো, সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। দেওয়ার পরে একটা এরকম ইন্টারফেস শো করবে। তো আমাদের যে স্টার সেটিংটি আছে, এই স্টার সেটিংটি কিন্তু আমাদের 2025 সালে একদম নতুন আপডেট এবং এটা দিয়েই কিন্তু আমরা প্রথম থেকেই কি আর্নিং করতে পারবো। আমাদের যদি ফেসবুক পেজটি মনিটাইজেশন নাও হয় তবুও কিন্তু আমরা এই স্টার সেটআপের মাধ্যমে আর্নিং করতে পারবো। তো আমরা কি করব, এখানে আসার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। যাওয়ার পরেই আমরা কিন্তু এরকম এই নিচের দিকে আসার পরে কি মনিটাইজেশন দেখতে পাবো। মনিটাইজেশনের ভিতরে আমরা কিন্তু কয়েকটি ক্রাইটেরিয়া দেখতেছি। কি কি আছে, যে পে আউটস, স্টার্স এবং অ্যাডস অন রিলস এবং বোনাস সেটিং। তাহলে আমাদের প্রথমেই চারটি ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। তাহলে এর মধ্যে যে স্টার সেটআপটি আছে তাহলে সে সম্পর্কে আজকে কিন্তু আমরা আলোচনা করব বা দেখব প্রথম স্টেপে আমাদের কি কি করণীয় আমাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজের মধ্যে স্টার সেটিংটি পাওয়ার জন্য। তো আমি স্টার সেটিংয়ে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের একটি এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা স্ক্রল করে একটি নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখো লেখা আছে eligibility criteria to star earning, অর্থাৎ আমরা স্টার দিয়ে যদি আমরা আর্নিং করতে যাই তাহলে কিন্তু আমাদের এই চারটি ক্রাইটেরিয়া আমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো প্রথমে কি লেখা আছে আমাদের, you follow Facebook's content monetization policy, অর্থাৎ আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে যদি কোনো মনিটাইজেশন পলিসি থাকে, পলিসি ইস্যু থাকে, তাহলে কিন্তু আমাদের এই ক্রাইটেরিয়াটি ফিল আপ হবে না, অর্থাৎ কোনো পলিসি ইস্যু আমাদের পেজ বা আইডিতে থাকা চলবে না। দ্বিতীয় অপশনটি কি আছে, you reside in an eligibility country, অর্থাৎ আমাদের দেশে কিন্তু এই সেটিংটি, স্টার সেটিংটি বা স্টার ক্রাইটেরিয়া এটা কিন্তু আমাদের দেশে থাকতে হবে, তবেই কিন্তু আমরা এই স্টার সেটিংটি পাবো ফেসবুকের মাধ্যমে। এবং কি তৃতীয় কি লেখা আছে, your profile has at least 500 followers, অর্থাৎ আমাদের এই প্রোফাইলে বা ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আমাদের কিন্তু 500 ফলোয়ার্স অবশ্যই লাগবে, না হলে কিন্তু হবে না। তাহলে এখানে তিনটি ক্রাইটেরিয়া চলে গেল এবং আরেকটি আছে কি চারটি। এই ক্রাইটেরিয়া লেখা আছে কি, your profile has at 5000 followers for 30 days, অর্থাৎ 30 দিনের মধ্যেই কিন্তু আমাদের 500 ফলোয়ার্স করতে হবে। তবে এই চারটি যদি আমরা ক্রাইটেরিয়া ফিল আপ করে দিই ফেসবুকে, তাহলে কিন্তু আমাদের এই স্টার সেটিংটি আমরা পেয়ে যাব। এর নিচে একটি অপশন দেখতে পাচ্ছি I am interested, এখানে ক্লিক করতে পারবো আমরা। তো এখানে ক্লিক করে আমরা কি করব, যে আমরা যদি এই স্টার সেটিংটি তাড়াতাড়ি পেতে চাই তাহলে আমরা এখানে মেলের মাধ্যমে কিন্তু ফেসবুক টিমকে আমরা জানাতে পারবো। তো এখানে যদি আমরা লিখি যে
I am interested for star setting এবং আমরা নিচে লিখব thanks for Facebook team. তো এই লেখাটি লিখে যদি আমরা এখানে সাবমিট বটন যে আছে সেই সাবমিট বটনটিতে যদি আমরা ক্লিক করে দিই তাহলেই কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।